সংবিধান কথা সংবিধান করেন, খায়রুল হক তো সংবিধান ভঙ্গ করছে, শেখ হাসিনা সংবিধান ভঙ্গ করছে, ওবায়দুল কাদের সংবিধান ভঙ্গ করছে, স্বরাষ্ট্রমন্ত্রী সংবিধান ভঙ্গ করছে, পুলিশের আইজি কমিশনার সংবিধান ভঙ্গ করছে। খালি সংবিধান সংবিধান করেন। খুবই লজ্জাস্কর ব্যাপার। যে জায়গায় আমরা দেখছি যে গণ অভ্যুত্থানের মালিকানা নিয়ে টানাটানি হচ্ছে, কিন্তু যারা আসল মালিক, যাদের রক্তের বিনিময়ে ফ্যাসিবাদকে বিদায় করা হয়েছে, আজকে সেই অঙ্গ হারানো, চোখ হারানো, তাদেরকে দেখার মতো কেউ নাই। কি কারণে তারা রাস্তায় আসতে হবে? আজকে তাদের বা আমাদের দেশের, আমরা যারা আজকে স্বাভাবিক জীবন যাপন করছি, কারণ আওয়ামী লীগের আমলে স্বাভাবিক জীবন যাপন করার সুযোগ ছিল না। আর যেন একদিনও আজকের এই আহত যারা আছেন তাদেরকে যাতে রাস্তায় আর না নামতে হয়। সরকারের জন্য যারা আজকে চাকরি করে তারা কষ্টে থাকবে, এর জন্য তাদের ভাতা বাড়াইছেন। আজকে তারা যাতে কষ্ট না থাকে জনগণের উপর ট্যাক্স বসাইছেন, কিন্তু আজকে এদের চিকিৎসার খরচ আপনারা দিতে পারেন না। কি করলেন আপনারা? বিনা বিচারে মানুষ মারা যায়, কিন্তু যারা গণহত্যা করেছে এই দেশে, মানুষের সম্পদ লুট করেছে, ব্যাংক লুট করেছে, একটা বিচার এখন পর্যন্ত করতে পারেন নাই। 6 মাস লাগে না একটা বিচার করতে। শেখ হাসিনা যে গণহত্যা চালিয়েছে, তার দোসর যারা ছিল, যারা গণহত্যা চালিয়েছে, এটা প্রমাণ করতে কি 60 বছর লাগবে? প্রমাণ তো দূরের কথা, এখন পর্যন্ত সেই কোর্টের মামলাই আপনারা পরিষ্কারভাবে শুরু করতে পারেন নাই। তাহলে কি করতেছেন আপনারা? পাশাপাশি আজকে সেই হাসিনার দোসররা আবার বাংলাদেশের ক্ষমতায় ফিরে আসার স্বপ্ন দেখছে। আমরা বলেছি, একটি জবরদখলকারী সরকার বিনা নির্বাচনে জোর করে ক্ষমতায় ছিল, তাকে হটানোর জন্যই, জনগণের নির্বাচিত সরকারের জন্যই আমরা লড়াই করেছি, রক্ত দিয়েছি, আমাদের ভাইরা গুম হয়েছে, কিন্তু সেই নির্বাচনের দিকে আপনার খেয়াল নাই। কাদেরকে নিয়ে সংস্কার করতে চান?
যারা সেই ফ্যাসিবাদের দোসর, যারা শেখ হাসিনাকে ফ্যাসিবাদ বানিয়েছে, এখনো বিভিন্ন জায়গায় তাদেরকে বসিয়ে রেখেছেন। আওয়ামী লীগের দোসরদেরকে ক্ষমতায় রাখা যাবে, কিন্তু তাদেরকে পরিবর্তন করলে এই 15 বছর যাদেরকে অন্যায়ভাবে চাকরি খাওয়া হয়েছে, যাদেরকে অন্যায়ভাবে ওএসডি করে রাখা হয়েছে, তাদেরকে চাকরি ফেরত দেওয়া যাবে না যদি ওর মধ্যে বিএনপি থাকে। তাই আজকে আওয়ামী লীগ ভালো, কিন্তু বিএনপি আসতে দেওয়া যাবে না। এই নীতি যদি অবলম্বন করেন তাহলে সেটা জনগণের পক্ষে যাবে না। আমরা বলি জনগণের অধিকার বিভিন্ন বাহিনীতে যারা খুনের আসামি, যারা হত্যা মামলার আসামি, যারা হত্যায় জড়িত ছিল, গুমে জড়িত ছিল, তাদেরকে আইনের আওতায় আনেন। কিন্তু এখন পর্যন্ত আমরা সেটা পাই নাই। হাসিনার আমলে রাজনীতিবিদরা দেশ চালায় নাই। হাসিনার আমলে পার্লামেন্টে রাজনীতিবিদরা ছিল না। কারা ছিল আপনারা হিসাব করে দেখেন, চেহারাগুলো দেখেন, চেহারা দেখেন। এই প্রেস ক্লাবের সাবেক সভাপতি সহ আরো অনেকেই পার্লামেন্টে গেছিলেন, আজকে কোথায় পালায় গেছে, দেশটা রসাতলে চলে গেছে। শেখ হাসিনা সব ধ্বংস করে দিয়ে গেছেন। জিয়া রহমানকে দায়িত্ব দেওয়ার পরে দুর্নীতি বন্ধ করছিলেন। আপনি একটা দুর্নীতি বন্ধ করতে পারছেন? একটা দুর্নীতি আপনি ধরতে পারছেন? বিচারের বাইরে কেউ নাই, হিসাবের বাইরে কেউ নাই। এই দুদক দিয়া অনেকটা ভয় দেখাইছেন, এখন ওই দুদকের মামলায় শেখ হাসিনা ফাইসা গেছেন। কাজে মনে রাখেন, এক মামলা থেকে রেহাই পাইতে পারেন, কিন্তু জনগণের আদালতে যদি আবার অন্যায় করেন, আবার কিন্তু আদালতেই আপনাদেরকে যাইতে হবে।